আনিসুর রহমান, আমি বিসমিল্লাহ গরু মাংসের দোকান থেকে বলছি। আমাদের এই গরু মাংসের দোকান আমরা চাচ্ছি যে সারা বাংলাদেশ ব্যাপী ছড়িয়ে দিতে। বাজারে বিক্রি করে সাতশো পঞ্চাশ টাকা কেজি, আমরা ছয়শো পঞ্চাশ টাকা কেজি বিক্রি করতেছি। অর্থাৎ বাজার থেকে আমরা একশো টাকা কমে জনসাধারণের জন্য আমরা বিক্রি করতেছি। আমরা চাচ্ছি যে আমাদের মতো অন্য লোকজনও এই ইয়াতে যুক্ত হোক, সাধারণ মানুষ যেন খাইতে পারে বা ইয়া করতে পারে, এই ঠিক মতো।
আপনি সারা কেমন পাচ্ছেন?
সারা পাচ্ছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো। আমরা এখানে শুরু করছি, এখানে আমরা প্রতি বুধবার বৃহস্পতিবার চালাচ্ছি, তাতে প্রতিদিন প্রায় প্রত্যেক সপ্তাহে প্রায় তিরিশটা করে যাচ্ছে। আর আমরা চাচ্ছি যে আগামী সপ্তাহ থেকে আমাদের সপ্তাহে তিন দিন হবে, এখানে দুই দিন, আর সোমবার হচ্ছে গিয়া ডিআইটি জিমখানা। আর পরের সপ্তাহ থেকে আমরা বন্দর ঘাটে চালাতে চাচ্ছি আর কি। আমরা ওইখানেও দোকান নিচ্ছি ইনশাল্লাহ, ওইখানে আমরা চালু করবো আগামী সপ্তাহ থেকে।
আচ্ছা, আপনি যে গরুগুলো আনছেন, এগুলো জবাই করছেন, এগুলো আনা হচ্ছে কোথা থেকে?
এগুলি বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসতেছে দেশি গরু। আমাদের কিছু লোক আছে, ওনারা আমাদেরকে সংগ্রহ করে দিচ্ছে, আমরা তাদের কাছ থেকে গরুটা গরুগুলা নিচ্ছি এবং বিভিন্ন হাট থেকে ওনারা সংগ্রহ করে দিচ্ছে। আমরা তাদের সাথে তাদের সাথে ওইভাবে কথা বলে নিচ্ছি যেন আমাদের আমরা কম দামে মানুষকে খাওয়াতে পারি।
তা আপনি যে এই তো কম দামে গরু গোস্ত বিক্রি করছেন, কারো কাছ থেকে কোনো প্রকার কোনো কিছু বলতেছে কিনা বা আপনাকে কোনো হুমকির মুখে চাপ সৃষ্টি করছে কিনা?
জি, এটা তো স্বাভাবিক হবে, কারণ যারা বিক্রি করতেছে তাদের থেকে একশো টাকা কমে যেহেতু আমরা বিক্রি করতেছি, সেই হিসাবে এই ধরনের চাপ তো আসবেই স্বাভাবিক। তাই ইনশাল্লাহ আমরা কোনো চাপ কোনো কিছু মনে করি না, এটা কিছুই না। ইনশাল্লাহ আমরা আগায় যাব। আমরা এই দেশকে ভালোবাসি, আমরা এই দেশের মানুষের জন্য অনেক কিছু করতে চাই এবং আমরা চাচ্ছি শুধু নারায়ণগঞ্জ না, সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা এবং প্রতিটা থানায় আমরা এই ধরনের এই গরু বিসমিল্লাহ গরু মাংস দোকানটা আমরা চালাতে চাচ্ছি, যদি আল্লাহ তৌফিক দান করে ইনশাল্লাহ।